নমস্কার বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। Simple Stitching with Niru চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব এই সুন্দর ব্লাউজটির সম্পূর্ণ সেলাই। সেলাইটি আমি সম্পূর্ণটা খুব সুন্দরভাবে এবং স্টেপ বাই স্টেপ দেখিয়েছি। আপনারা পুরো ভিডিওটি দেখতে থাকুন, আশা করি খুব সহজেই শিখে নিতে পারবেন। ব্লাউজটি আমার রয়েছে বোট নেক, পেছন দিকে এইরকম একটা সুন্দর ডিজাইন এবং প্যাডেড, আর সাইজটি রয়েছে কিন্তু 36 সাইজ। দেখুন, কাটিং শুধু শিখলেই হয় না, সেলাইয়ের মধ্যেও কিন্তু অনেক খুঁটিনাটি গুরুত্বপূর্ণ ব্যাপার থাকে, সেগুলো কিন্তু ভালোভাবে না জানলে সুন্দর একটা ব্লাউজের ফিনিশিং কখনোই দেওয়া যায় না। সেজন্য কিন্তু সেলাইটাও খুবই গুরুত্বপূর্ণ। এর সাথে কিন্তু অনেক গুরুত্বপূর্ণ টিপস আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনারা পুরো ভিডিওটি দেখতে থাকুন, আশা করি খুব সহজেই শিখে নিতে পারবেন। চলুন তাহলে সেলাইয়ে চলে যাই। ব্লাউজের পার্টগুলো কিন্তু আমার কাটা রয়েছে। সবার প্রথম আমি পেছন পার্টটা রেডি করব। এবং পেছন পার্টটা ঠিক এইভাবে কিন্তু বসিয়ে নিয়েছি লাইনিংয়ের সাথে মেন ফেব্রিকটা। লাইনিংটাকে আমি উপরের দিকে রেখেছি, মানে ফেব্রিকের সোজা দিকে রেখেছি। সোজা দিকে রেখে কিন্তু আমি প্রথমে গলাটা তৈরি করব। দেখুন, পেছনের গলাটা এরকম চারকোনা রয়েছে, শুধুমাত্র গলাটা রেডি করছি। হাফ ইঞ্চি মার্জিনে কিন্তু এভাবে গলাটা জয়েন করে নিচ্ছি। মেন ফেব্রিকের সাথে গলাটা এভাবে জয়েন করে নিলাম। এবার ওপরের দিকে যে রাউন্ড গলাটা রয়েছে সেটাকেও কিন্তু এইভাবে জয়েন করে নেব। ঠিক এভাবে জয়েন করে নিলাম। জয়েন করে নেওয়ার পরে দেখুন গলার যে মেন ফেব্রিকটা এক্সট্রা রয়েছে সেটা কিন্তু এইভাবে কেটে বাদ দিয়ে দিব। এটা কেটে বাদ দেওয়ার পরে দেখুন এইভাবে কোনা দুটো কিন্তু কেটে দিব। কোনা দুটো কেটে দিয়ে কিন্তু এইভাবে উল্টে নেব। উল্টে নিয়ে এবার গলাটা একটা চাপ সেলাই দিয়ে সুন্দরভাবে বসিয়ে নিচ্ছি। সুন্দরভাবে চাপ সেলাই দিয়ে কিন্তু গলাটাই শুধু বসিয়ে নেব। চারকোনা গলাটা প্রথমে নিচের দিকটা বসিয়ে নেব, তারপর কিন্তু উপরের দিকে যে রাউন্ড গলাটা রয়েছে সেটাও কিন্তু বসিয়ে নেব। সুন্দরভাবে কিন্তু গলাটা আমার বসে গেছে। এবার আমি উল্টে নিয়ে সাইড দিয়ে দেখুন আরেকটা সেলাই দিয়ে দিচ্ছি মেন ফেব্রিকের সাথে লাইনিংটা ঠিক এইভাবে। এভাবে সেলাইটা দেওয়ার পরে তারপর সাইড দিয়ে যে বাড়তি মেন ফেব্রিকটা রয়েছে সেটা কিন্তু কাটিং করে বাদ দিয়ে দিব। এই ব্লাউজের কাটিং ভিডিওটি যারা দেখেননি, কাটিং ভিডিওর লিঙ্কটি এই ভিডিও ডেসক্রিপশনে আপনারা পেয়ে যাবেন।
কাটিং ভিডিওটি দেখে নেবেন। ঠিক একই রকমভাবে দেখুন অপর আরেকটা সাইডও কিন্তু আমি রেডি করে নিলাম। যেহেতু ব্যাক হুক রয়েছে, দুটো পার্ট রয়েছে, দুটো পার্টে কিন্তু আমি রেডি করে নিলাম। এবার করব পট্টিগুলো। প্রথমে করব হুক পট্টিটা। হুক পট্টির জন্য 2.5 ইঞ্চি চওড়া করে লাইনিংটা কেটে নিয়েছি। এবার দেখুন ওপর দিক থেকে এভাবে দু ভাঁজে বসিয়ে নিলাম হাফ ইঞ্চি মার্জিনে। ওপর দিক থেকে একটা চাপ সেলাই দিয়ে দিলাম, তারপর কিন্তু মেইন সেলাইটা দিয়ে দিলাম। এবার নিচের পটিটা লাগিয়ে নেব। নিচের পটিটা ঠিক এইভাবে ওপর দিক থেকে বসিয়ে নেব। ওপর দিক থেকে বসিয়ে নিয়ে হাফ ইঞ্চি মার্জিনে জয়েন করে নেব। হাফ ইঞ্চি মার্জিনে জয়েন করার পর তারপর কিন্তু ওপর দিক থেকে একটা চাপ সেলাই দিয়ে দেবো ঠিক এভাবে। তারপর ফোল্ড করে নিয়ে মেইন সেলাইটা দিয়ে দিব। ওপর দিকে আমার যে আরেকটা গলা রয়েছে সেখানেও কিন্তু এইরকমভাবে একই রকমভাবে হুক পট্টিটা রেডি করব। নিচের পট্টিটা যেভাবে করলাম ঠিক একই রকমভাবে উপরের হুক পট্টিটাও রেডি করে নেব। একটা সাইড কিন্তু আমার সুন্দরভাবে রেডি হয়ে গেল। এবার আমি অপর সাইডটা রেডি করব। এই পাশে কিন্তু আমার কাঁচ পট্টিটা হবে। এখানেও কাঁচ পট্টি কিন্তু দুটো হবে, নিচের দিকে একটা উপরের দিকে একটা। দেখুন নিচের দিকের পট্টিটা 3 ইঞ্চি চওড়া করে আমি কেটে নিয়েছি। লাইনিং প্লাস মেন ফেব্রিক দুটোই কিন্তু কেটেছি। লাইনিংটাকে নিচে রেখে মেন ফেব্রিকটা উপরে, তারপরে কিন্তু ব্লাউজের পার্টটা রেখে আমি জয়েন করে নিব তিনটা পার্টই একসঙ্গে। হাফ ইঞ্চি মার্জিনে সুন্দরভাবে তিনটা কিন্তু জয়েন করে নিব। উপর দিকে দেখুন এভাবে হাফ ইঞ্চি বাড়তি রেখেছি, যেহেতু গলাটা তৈরি করা রয়েছে। দেখুন এবার দুভাঁজ করে নিলাম ঠিক এইভাবে উল্টো করে, উল্টো করে দুভাঁজ করে নিয়ে একটা সেলাই করে নিচ্ছি। সেলাই করে নেওয়ার পরে দেখুন এটা উল্টে নেব ঠিক এইভাবে। যেহেতু উপরে গলাটা তৈরি করা রয়েছে, উপরের দিকে দেখুন সেলাইটা কিন্তু বন্ধ হয়ে গেল। এবার আমি একটা চাপ সেলাই দিয়ে দিচ্ছি। উপর সাইডের পটিটাও কিন্তু ঠিক একই রকমভাবে রেডি করব। দুটো পট্টি আমার রেডি হয়ে গেছে। এবার আমি নিচের পট্টিটা রেডি করব। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে আমি নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটি ফলো করে আমার সাথে থাকুন। পেছন পার্টটা আমার রেডি হয়ে গেল। এবার আমি সামনের পার্টটা রেডি করব। সামনের পার্টটা দেখুন মেইন ফেব্রিকের সাথে একটা লাইনিং কিন্তু এভাবে অ্যাটাচ করে নেব। একটা লাইন অ্যাটাচ করব আর একটা লাইনিং কিন্তু এমনি থাকবে, মানে সামনের দিকে টোটাল দুটো লাইনিং ব্যবহার করব। একটা মেইন ফেব্রিকের সাথে এভাবে জয়েন করে নিব, আরেকটা এমনি এক্সট্রা থাকবে যেটার সাথে আমি প্যাডটা জয়েন করব। সাইড দিয়ে এরকম চারপাশে সেলাই করে নেব। দেখুন সাইড দিয়ে আমার একটু লাইনিংটা বাড়তি রয়েছে, কারণ মেন ফেব্রিকটা আমার একটু কম রয়েছে। এটা কিন্তু আমি সাইডটা মেন ফেব্রিক এক্সট্রাভাবে উপর দিক থেকে জয়েন করব। চারিদিকটা সাইড দিয়ে এভাবে জয়েন করার পর তারপর কিন্তু এক্সট্রা যে মেন ফেব্রিকগুলো রয়েছে সেগুলো এইভাবে কাটিং করে বাদ দিয়ে দিচ্ছি। সমান করে কেটে বাদ দেওয়ার পরে দেখুন এবার ওপরের দিকে জয়েনটা করব। উপরের দিকে একটা টুকরো এইভাবে মুখোমুখি করে সোজা দুটো দিক জয়েন করে নিলাম। তারপর এইভাবে উল্টে নিয়ে একটা চাপ সেলাই দিয়ে দেব। চাপ সেলাইটা দেওয়ার পরে লাইনিংটা যে আমার রয়েছে লাইনিংয়ের মাপে কিন্তু এটা সাইড দিয়ে বাড়তি মেন ফেব্রিকটা কাটিং করে নিচ্ছি। দেখুন সুন্দরভাবে আমার সাইডে জয়েনটা হয়ে গেল। এবার একটা লাইনিংয়ের সাথে মেন ফেব্রিক এভাবে জয়েন্ট হয়ে গেল, আরেকটা লাইনিংয়ের সাথে কিন্তু প্যাডগুলো জয়েন্ট হবে। ঠিক এভাবে আমি টেকিনটাকে সুন্দরভাবে সমান করে নেব, দুটো মার্ক এভাবে মিলিয়ে নেব, মিলিয়ে নিয়ে কিন্তু প্রথমে টেকিনটা করে নেব। টেকিনটা একদম মার্ক অনুযায়ী করব, কম বেশি কিন্তু হবে না। ঠিক পয়েন্ট পর্যন্ত এভাবে দাঁড়াবো, তারপর কিন্তু এভাবে ঘুরিয়ে নেব, একটু ঘুরিয়ে নিয়ে একদম উপর পর্যন্ত চলে আসবো। ঠিক এভাবে উপর পর্যন্ত চলে আসলাম। একটা টেকিন আমার হয়ে গেল। ঠিক একই রকমভাবে অপর আরেকটি টেকিনও কিন্তু আমি রেডি করে নেব। টেকিনগুলো আপনারা অবশ্যই ডবল সেলাই দিয়ে নেবেন। এবার অপর সাইডের টেকিনটা আমি ঠিক একই রকমভাবে করে নিলাম। দুটো টেকিনই আমার রেডি হয়ে গেছে। এবার প্যাডগুলো জয়েন করব। প্যাডগুলোকে প্রথমে কিন্তু পয়েন্টের মাপটা করে নিতে হবে। ঠিক এভাবে সমান করে একটা ভাঁজ করব, ভাঁজ করে কিন্তু এইভাবে একটা লাইন টানবো। তারপর ঠিক অপর সাইডটাকে এইভাবে ভাঁজ করে নিব, ভাঁজ করে নিয়ে কিন্তু এই পাশে আরেকটা লাইন করব। একদম প্লাস পয়েন্টটা যেখানে আসলো সেই জায়গায় কিন্তু আমার পয়েন্টটা হবে। পয়েন্টটা যেন আগে পিছিয়ে না হয়, সুন্দরভাবে পয়েন্টটাকে মিলিয়ে নিতে হবে। দেখুন দুটো আমার প্যাডই কিন্তু পয়েন্টটা মার্ক করা রেডি হয়ে গেল। এবার আমি প্যাডটা জয়েন করব। জয়েন্টটা আপনারা একটু ভালোভাবে দেখবেন। দেখুন প্যাডটাকে ঠিক এভাবে উল্টে নেব, উল্টে নিয়ে একদম পয়েন্টের সাথে এই পয়েন্ট পর্যন্ত কিন্তু মেলাবো। প্যাডের যে পয়েন্টটা আমি মার্ক করলাম তার সাথে কিন্তু এই দেখুন মেন ফেব্রিকটা আমার যে রয়েছে, যে লাইনিংটার সাথে কিন্তু এইভাবে পয়েন্ট দুটো মিলিয়ে একদম পয়েন্ট পর্যন্তই সেলাইটা করব। পয়েন্ট পর্যন্ত এইভাবে সেলাইটা করে তারপর কিন্তু নিচের দিকে চলে যাব। ঠিক এইভাবে একদম নিচের দিকে চলে আসবো। প্যাডটা কিন্তু আমার সুন্দরভাবে রেডি হয়ে গেল। এটা কিন্তু একদম সহজ পদ্ধতি, খুব সহজ পদ্ধতি এটা। দেখুন সুন্দরভাবে আমার একটা প্যাড রেডি হয়ে গেল। ঠিক একই রকমভাবে কিন্তু অপর প্যাডটাও রেডি করে নিচ্ছি।
পয়েন্ট মিলিয়ে পয়েন্ট পর্যন্ত এইভাবে সেলাই করে নিয়ে নিচের দিকে চলে আসব। এবার মেন ফেব্রিকের সাথে একটা লাইনিং অ্যাটাচ করে যেটা রেখেছি সেই পার্টটাকে কিন্তু একই রকমভাবে টেকিনগুলো করে নিয়েছি। খুব সুন্দরভাবে কিন্তু দুটো টেকিনই আমি রেডি করে নিয়েছি। এবার আমি এই পার্টটার সঙ্গে প্যাডের যে আমার জয়েন্ট হলো লাইনিংটা সেটা জয়েন করব। এটাকে ঠিক মেন ফেব্রিকটা সোজা করে নেব। সোজা করে নিয়ে যেটা প্যাডের পার্টটা জয়েন্ট হয়েছে সেই পার্টটাকে কিন্তু দেখুন এইভাবে বসিয়ে নিয়েছি। সোজা দুটো পার্ট মুখোমুখি করে বসিয়ে নিয়েছি। সোজা দুটো পার্ট মুখোমুখি করে বসিয়ে নিয়ে সবার প্রথম কিন্তু গলাটা রেডি করব। গলাটা ঠিক হাফ ইঞ্চি মার্জিনে রাউন্ড শেপটা রয়েছে, এই রাউন্ড শেপটাকে জয়েন করে নিলাম। রাউন্ড শেপটা জয়েন করে নেওয়ার পরে তারপর দেখুন এইভাবে উল্টে নেব। এইভাবে উল্টে নিলাম। উল্টে নিয়ে এবার মেন ফেব্রিকের উপর দিক থেকে একটা চাপ সেলাই দিয়ে দিব। সুন্দরভাবে বসিয়ে নিয়ে কিন্তু চাপ সেলাইটা দিতে হবে, যেন ভেতর থেকে লাইনিংটা বাইরের দিকে বেরিয়ে না আসে। এটা কিন্তু সমান করে বসিয়ে নিয়ে চাপ সেলাইটা দিয়ে দিলাম। এবার দেখুন সাইড দিয়ে আমি প্যাডের যে পার্টটা রয়েছে তার সাথে মেন ফেব্রিকের পার্টটাকে এইভাবে জয়েন করে নিচ্ছি। আপনারা যারা কাটিং ভিডিওটি দেখেননি, কাটিং ভিডিওটি কিন্তু অবশ্যই দেখে নেবেন, তাহলে কিন্তু আপনাদের বুঝতে আরও অনেকটা সুবিধে হবে। কাটিং ভিডিওটি আপনারা এই ভিডিও ডেসক্রিপশনে লিঙ্কটি পেয়ে যাবেন। খুব সুন্দরভাবে কিন্তু চারিদিক দিয়ে আমি জয়েন করে নিলাম। জয়েন করার পরে ঠিক এইভাবে সোজা করে নিলাম। সোজা করে নিয়ে তারপর কিন্তু ওপর দিক থেকে পেছন পার্টটাকে রেখে হাফ ইঞ্চি মার্জিনে দুটো শোল্ডার জয়েন করে নেব। শোল্ডার দুটো অবশ্যই ডবল সেলাই করে নেবেন। দুটো শোল্ডার এইভাবে জয়েন করে নিলাম। শোল্ডার দুটো জয়েন করার পর এবার আমি গলাতে লেস ব্যবহার করব। লেসটা দেখুন এইভাবে পেছন পার্টটাতে আগে রেডি করব। ঠিক এইভাবে সুন্দরভাবে বসিয়ে নিয়েছি। চাপের মধ্যে বসিয়ে নিয়ে কিন্তু উপর দিক থেকে সেলাইটা করে নিচ্ছি। এই যে টার্নিংয়ের পয়েন্টগুলো রয়েছে এগুলো কিন্তু সুন্দরভাবে ঘুরিয়ে নিতে হবে। এই জায়গাটা কিন্তু লেসটাকে একটু লুজ ছাড়তে হবে, যেন টান টান না হয়ে যায়। টান টান হয়ে গেলে কিন্তু চারকোনা গলাটা ঘুরে গোল হয়ে যাবে। এটা একটু লুজ ছাড়তে হবে কোনাগুলোতে। ঠিক এইরকমভাবে আমি সম্পূর্ণটা সেলাই করে নিলাম।
সম্পূর্ণটা আমার গলাটা সেলাই হয়ে গেল। ঠিক একই রকমভাবে বাকি সাইডগুলো আমি গলার লেসটা বসিয়ে নিলাম সম্পূর্ণটা। এবার আমি হাতাটা রেডি করব। হাতাটা দেখুন সোজা পার্টের দিকে কিন্তু লাইনিংটাকে আমি রেখেছি। সোজা পার্টের দিকে রেখে আমি নিচের দিকটা হাফ ইঞ্চি মার্জিনে বর্ডারটা জয়েন করে নিলাম। হাফ ইঞ্চি মার্জিনে জয়েন করার পরে এইভাবে খুলে নেব। খুলে নিয়ে লাইনিংয়ের দিকে একটা চাপ সেলাই দিয়ে দিব। সুন্দরভাবে একটা চাপ সেলাই দেওয়ার পরে দেখুন এইভাবে সোজা করে নিব। লাইনিংটা ভেতরের দিকে চলে গেল এবং মেন ফেব্রিকটা উপরের দিকে চলে আসলো। এবার ওপর থেকে আরেকটা চাপ সেলাই দিয়ে দিচ্ছি সুন্দরভাবে হাতাটাকে বসানোর জন্য। এবার সাইড দিয়ে আমি চারিদিকে এইভাবে জয়েন করে নিচ্ছি। মেন ফেব্রিকের সাথে লাইনিংটা চারিদিকে জয়েন করার পর সাইড দিয়ে যে এক্সট্রা মেন ফেব্রিকটা রয়েছে সেটা কিন্তু কাটিং করে বাদ দিয়ে দিব। ঠিক এইভাবে সুন্দরভাবে কাটিং করে নেব। ঠিক একই রকমভাবে কিন্তু আমি অপর আরেকটি হাতাও রেডি করে নেব। দুটো হাতায় আমার রেডি হয়ে গেছে। এবার আমি হাতাটা জয়েন করব। হাতাটা দেখুন সোজাভাবে এইভাবে রেখেছি। সোজাভাবে রেখে ঠিক এভাবে উল্টে নেব। সোজা দুটো দিক মুখোমুখি করে নিলাম। সোজা দুটো দিক মুখোমুখি করে নিয়ে কিন্তু একদম এই প্রান্ত থেকে ওই প্রান্ত অবধি সেলাই করে নেব। দেখুন এইভাবে একদম এই প্রান্ত থেকে হাফ ইঞ্চি মার্জিনে একদম লাস্ট পর্যন্ত কিন্তু জয়েন করব। এখানে কিন্তু কোনোটা পার্টি টানাটানি করব না, সুন্দরভাবে স্মুথলি কিন্তু আস্তে আস্তে একদম লাস্ট পর্যন্ত জয়েন করে নেব। একটা হাতা আমার সুন্দরভাবে রেডি হয়ে গেছে। ঠিক একই রকমভাবে অপর সাইডের হাতাটাও আমি রেডি করে নেব। দুটো হাতে আমার রেডি হয়ে গেছে। এবার দেখুন সাইডে আমি মার্কটা করছি। তিনটা মাপ নিচে মুহুরির মাপের সাথে চেস্টের মাপটা মিলিয়ে দিলাম। তারপর চেস্ট থেকে কোমর পর্যন্ত এভাবে কিন্তু নিচে লাইনটা টেনে নিলাম। টেনে নিয়ে একদম এই লাইনেই কিন্তু আমি সেলাইটা করে নেব। একদম লাইনে সুন্দরভাবে সেলাইটা করে নেব। এই জয়েন্টটা করার সময় দেখুন এই যে জয়েন্টটা রয়েছে মিডিলের জয়েন্টটা হাতার সাথে বডির জয়েন্টটা, সেটার জয়েন্টের দিকটা যেন হাতার দিকে থাকে, এই জিনিসটা লক্ষ্য রাখতে হবে। তাহলে কিন্তু সুন্দর একটা ফিনিশিং আসবে। একটা সাইড আমার রেডি হয়ে গেল। একই রকমভাবে অপর একটা সাইডও আমি রেডি করে নিচ্ছি। আশা করি ভিডিওটি আপনাদের সকলের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটি ফলো করে আমার সাথে থাকুন। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী আরেকটা নতুন ভিডিওর সাথে।